তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেকটি ভিডিওর মতো আজকে আপনাদের মাঝে আরেকটি টপিক নিয়ে আসছি। টপিকটি হচ্ছে বা বিষয় নিয়ে আসছি, যে বিষয়টি হচ্ছে আপনি কিভাবে আপনার বাংলালিংক সিমের আপনার ফোন নাম্বার বের করবেন এবং কি প্লাস আপনার কিভাবে আপনি কি ডায়াল করে কি ডাটা কানেকশন কিভাবে ডায়াল করে আপনার ডাটা প্যাকের কি কত টাকাতে কি কিনবেন না কিনবেন কিভাবে বের করবেন সেটাই আমি দেখে দিব আজকের এই ভিডিওতে। তো সবকিছু আমি কিন্তু সাইডে হোম স্ক্রিনে দেখিয়ে দিব এবং মুখে তো বলবোই। তো শুরু করা যাচ্ছে মূল ভিডিও। তো আপনাকে যাবে তো আপনার কন্ট্যাক্ট লিস্টে যেতে হবে বা আপনি ফোন যেখান থেকে আপনি ফোন নাম্বার টাইপ করবেন সেখানে যেতে হবে। ক্লিক করার পর আপনার দিতে হবে স্টার। যদি আপনি ফোন নাম্বার বের করতে চান সেক্ষেত্রে দিতে পারে বাংলা লিঙ্ক সিমের ক্ষেত্রে star five double one hash দিয়ে আপনার সেই যেই বাংলা লিঙ্ক সিমটি সেই নাম্বারতে সিলেক্ট করতে হবে। এটা আমার হচ্ছে এটা, এটাতে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন সাইডে দিয়ে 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 রাখছি আমি। এখানে কিন্তু আমি দেখতেই পাচ্ছেন কিছু সংখ্যা আমি হাইড করে রাখছি, কেন অনেকে দেখা যায় ডিস্টার্ব করে ফোন টোন দিয়ে, সেক্ষেত্রে আমি হাইড করে রাখছি। তো এখানে দেখেন আপনি এভাবে আপনি ফোন নাম্বারটি বের করবেন। আর আরেকটা হচ্ছে আপনি কিভাবে আপনি ডাটা প্যাক কিনবেন বা কিভাবে আপনি ডাটা প্যাক অফারগুলো দেখবেন সেটি দিব আজকের এই ভিডিও। তো সেক্ষেত্রে আপনার কাছে জায়গাতে আবার সেম ভাবে স্টার স্টার দেবেন, স্টার দিয়ে ট্রিপল এইট তিনটা এইট দিয়ে হ্যাশ দিয়ে একটা কল দিবেন। আপনার সেই বাংলাদেশের নাম্বারটি সিলেক্ট করবেন। কল দেওয়ার পরে কিছু সময় নিবে, বাফারিং করবে, কারণ নেটের কানেকশনের সঙ্গে সংযুক্ত। তো দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে বাই অনলি ফ্রম here, এখান থেকে আপনি কেনাকাটা করতে পারেন, এরকম একটি ইংলিশে বলা আছে। এখন দেখেন দেখা যাচ্ছে যদি এক নম্বর আছে বারো জিবি তিরিশ দিন মেয়াদ একশো তিরিশ টাকা। এটা যদি আপনি নিতে চান একশো তিরিশ টাকায় বারো জিবি তিরিশ দিন মেয়াদে। এখানে এখানে আপনাকে যা করতে হবে, এখানে আরো অপশন আছে, আর এক থেকে আট নয় নিরানব্বই মোট যদি আপনি আরো বড় প্যাক নিতে চান সেক্ষেত্রে ট্রিপল দুইটা নাইন দিয়ে আপনি কল দিতে হবে। কল দিলে সেক্ষেত্রে আপনার যে অপশনে যা থাকা অফারগুলো সেগুলো আপনাকে আবার শো করবে, আপনি আবার দেখতে পারবেন। তো আমি ফার্স্ট অফ অল একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করবো। আমি কিনবো না, সিম্পল আপনি দেখিয়ে দিই বা বুঝিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, দেখেন আমি বারো জিবি তিরিশ দিন একশো তিরিশ টাকায় এটা যদি আমি কিনতে চাই তাহলে আমাকে যা করতে হবে, এখানে লেখার অপশনে রিপ্লাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে ওয়ান, বারো জিবি তিরিশ দিন মেয়াদ, এখানে সিরিয়াল দেওয়া আছে ওয়ান, আপনাকে ওয়ানে ক্লিক করতে হবে। তো ওয়ান ক্লিক করেন, টাইপ দিয়ে তুললেন, তোলার পরে এখানে সেন্ড অপশন যে আছে এখানে ক্লিক করবেন।
ক্লিক করলে কিন্তু আপনার যদি ব্যালেন্সে থাকে পরিমাণে টাকা তাহলে কিন্তু হয়ে যাবে, আপনার একটা নোটিফিকেশন দিবে যে আপনার এই টাকাটা কিনা হয়ে গেছে সাকসেসফুল। এখানে দেখেন যে বাংলা লিঙ্ক মেসেজ আমারটা কিন্তু ইরোর দেখাচ্ছে, ইরোর বলতে ওয়ান দিয়ে আর কি ব্যালেন্স আমার কিন্তু টাকা নাই, সেই জন্য এই কথাটা আসছে। অনেক সময় দেখা যায় সরি বলবে, আমি অনেকদিন যাবত এই সিমে রিচার্জ করি না, এই জন্য এই কারণ দেখায়। আবার অনেক সময় দেখা যায় যে আপনি ওয়ান দিচ্ছেন, তারপর আরেকটা অপশন আসে যে ওয়ান টাইম বা রিভিউ টাইম, দুইটা অপশন থাকবে। ওয়ান টাইম একটা সময়ের জন্য এক একবারই একটা সময় যে একদম সীমিত সময়ের অফারগুলো, সেগুলোর ক্ষেত্রে আপনি ওয়ান আবার সিলেক্ট করতে হবে। একবার সিলেক্ট করার ওয়ান, সেক্ষেত্রে কিন্তু আবার এই আবার কিন্তু রিপ্লাই আপনাকে ওয়ান টু সিলেক্ট করতে বলবে, সেখানে আমি ওয়ান সিলেক্ট করে দিব বা বাই ওয়ান টাইম এখানে ক্লিক করে দিয়ে আমি আবার ফোন অপশনে ক্লিক করলেন, তাহলে আপনার সিমটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনার ডাটা প্যাকটি অবশ্যই পেয়ে যাবেন। এটাই হচ্ছে ভিডিও। সকলে আশা করি সকলে ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।